আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
হামজা বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওহুদের যুদ্ধে তিরিশ জন কাফেরকে হত্যা করছেন একা। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনভাবে জিহাদ করছেন ওহুদে, তিনি একা তিরিশ জনকে শেষ করছে একজনে, হামজা রাদিয়াল্লাহু তাআলা। তাকে যিনি হত্যা করেছে তার নাম হলো ওয়াহশি, ওয়াহশি ইবনে হারব। ওয়াহশি ইবনে হারব এই লোকটা জুবাইর বিন মোতেম, জুবাইর বিন মোতেমের গোলাম, হাবশি গোলাম ছিল। তো ওই জুবাইর বিন মোতেমের চাচাকে আপনার বদরের যুদ্ধে হাম মেরে ফেলা হয়েছে। তার চাচা যুদ্ধে আসছিল, ওই যুদ্ধে তাকে মেরে ফেলা হয়েছে। ওই সত্তর জন যে কাফের মারা গেছে তার মধ্যে ওই জুবাইর বিন মোতেমের চাচাও ছিল। তো জুবাইর বিন মোতেম তার এই তীরন্দাজ গোলামকে বলছে, যদি মুহাম্মাদের চাচাকে তুমি হত্যা করতে পারো তোমাকে আমি আজাদ করে দিব। এই জন্য ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, আমি শুধু আমার আজাদ হওয়ার আকাঙ্ক্ষায় যে আমি গোলাম থেকে মুক্তি পাব, এই আকাঙ্ক্ষায় আমি বদর যুদ্ধে, ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। আর আমার টার্গেট একটাই, শুধু মুহাম্মাদের চাচাকে হত্যা করা। এই উদ্দেশ্যেই আমি ওহুদে গমন করেছি, যে আমাকে চাচাকে হত্যা করতে পারলে আমাকে আজাদ করে দিবে। এই ওয়াহশী ইবনে হারব এই লোকটা যুদ্ধে গেছেন, কিন্তু কোথাও কারোর সাথে যুদ্ধে অংশগ্রহণ করে নাই। খালি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন দিকে যান তার পিছনে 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 শুধু খবর রাখতেছেন, তার পিছনে ঘুরতেছেন। দেখতে পেল যে হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কাফেরকে হত্যা করছে। হত্যা করার পরে এই ওয়াহশী একটা পাথরের পিছনে লুকাইছিল। লুকানো অবস্থা থেকে যখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভিতর থেকে তীরটা খুলতে গেছে, এমন সময় পিছন থেকে চোরা গুপ্তা তার প্রতি আপনার বর্ষা নিক্ষেপ করছে, এবং এমনভাবে নিক্ষেপ করছে যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একেবারে পেটের এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বের হয়ে গেছে। সাথে সাথে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে গেছেন সেখানে ওহুদের ময়দানে। তারপরেও হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পড়া অবস্থা থেকে আবার উঠে গেছেন। উঠে ওই ওয়াহশীকে ধরার জন্য তার দিকে যাচ্ছিলেন, কিন্তু একটু সামনে যাওয়ার পরে তিনি আর যেতে পারেন নাই, তিনি সেখানে বেহুশ হয়ে পড়ে গেছেন। আর সেখানেই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন। পরে ওয়াহশী এসে ওই বর্ষাটা হামজা রাদিয়াল্লাহু তাআলার শরীর থেকে খুলে নিয়ে গেছে, নিয়ে সে ওহুদ থেকে চলে গেছে। গিয়ে যখন এই খবর দিছে যে আমি হামজাকে, মুহাম্মদের চাচাকে হত্যা করেছি, তাকে আজাদ করে দিছে।
এই ওয়াহশী আপনার মক্কা বিজয়ের পরে তায়েফে পালিয়ে গেছে। মক্কা বিজয়ের পরে মক্কা থেকে পালিয়ে তায়েফ চলে গেছে, কারণ তাকে পাইলে কিন্তু ক্ষমা করা হতো না, তাকে পাইলে হত্যা করা হতো, এই জন্য সে তায়েফে পালিয়ে গেছে। তায়েফ থেকে পরবর্তীতে একটা বাহিনী, একদল মানুষ মদিনায় এসে islam গ্রহণ করছে। সেই দলের ভিতরে এই ওয়াহশী ইবনে হারব তিনিও গিয়ে islam গ্রহণ করছেন। islam গ্রহণ করার পরে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জীবনে একবারেই এসেছেন, আর আসেন নাই। প্রথমবার তিনি যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসছেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি এখন islam গ্রহণ করছো, ঈমান আনছো, এখন তোমাকে আর কিছু করার এখতিয়ার আমার নাই, কিন্তু তোমাকে দেখলে আমার চাচার শাহাদাতের কথা মনে ওঠে, এজন্য এরপর থেকে তুমি আর আমার সামনে আসিও না। এই জন্য সাহাবায়ে কেরামের মধ্যে সবচাইতে কম সোহবত পাইছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী ওয়াহশী ইবনে হারব রাদিয়াল্লাহু তাআলা। তিনি একবারই শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যেতে পারছেন, এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত পর্যন্ত তার সামনে আর দ্বিতীয়বার যান নাই এই ওয়াহশী। তো এই তৃতীয় হিজরিতে হামযা ইবনে আবদুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন।